ওই যে শয়তান নিয়ে নিতে চাইছে যাদেরকে, শয়তান ওকে নিয়ে নিছে, ওর নিজের দলে ফিরাইছে। পৃথিবীতে দল তো আমরা কত করছি আল্লাহ জানে, বাংলাদেশের দলের তো শেষ নাই, পৃথিবীতে আরো কত দল আছে তারই অত্য নাই। কিন্তু আল্লাহর কাছে যখন কিয়ামতের মাঠে যাবেন তখন দেখবেন মানুষ দুই দল, মানুষ দুই দল, এক দল ইমানদার আর এক দল কাফের। আল্লাহর কাছে আর কোনো দল নাই। কাফেরের শ্রেণী বিভাগ থাকতে পারে, মুনাফিক, মুশরিক, এরকম কাফেরদের মধ্যে শ্রেণী বিভাগ আছে। কাফের তো অনেক স্টাইলের কাফের হতে পারে। ইমানদারও এরকম, ইমানদার যারা, কেউ মুমিন, মুত্তাকি, মহসিন, এরকম ইমানদারের মধ্যে ভাগ থাকতে পারে, কিন্তু ইমানদার মানে ইমানদারদের এক দল আর কাফেরদের এক দল, এরপরে ভাগ ভাগ শ্রেণী বিভাগ হতে পারে, কিন্তু দল দুইটাই। পৃথিবীতেও দল দুইটাই। আমরা যতই দল করি, এক হচ্ছে হিজবুল্লাহ আল্লাহর দল, আর এক হচ্ছে হিজবুস শাইতান শয়তানের দল। দল দুটাই, দল মেলা। পৃথিবীর সমস্ত মুসলমানই মুসলমান, কিন্তু মুসলমানদের মধ্যে শ্রেণী বিভাগের শেষ নাই। মুসলমানরা এখন ভাগ ভাগ হয়ে মুসলমানদের কি হচ্ছে, গাজাতে কি হলো, ইংরেজদের চিন্তা চেতনা বাস্তবায়ন, তাদের চিন্তা চেতনা ডিভাইড অ্যান্ড রুল, ভাগ ভাগ করে রাখো আর শাসন করো। একত্রিত হলে, এক জায়গাতে থাকলে, তারা যদি ইউনিটি বজায় রাখে, ওরা যদি সবাই একসাথে রুখে দাঁড়ায়, পারবেন না। তাহলে কি করতে হবে? ডাকাত কেন ডাকাতি করতে পারে? পাড়াতে তো অনেক মানুষ, ডাকাত কয়জন আছে? 10 জন 12 জন, কিন্তু ডাকাতি করে কিভাবে? ওই 10 জন 12 জনের মধ্যে একটা ইউনিটি আছে, একটা চেইন অফ কমান্ড আছে, তার একটা লিডার আছে, লিডার বলবে ফায়ার, 10 জন একসাথে ফায়ার করবে। কিন্তু আমরা পাড়ার যতগুলো মানুষ আছে, পাড়ার যদি 200 জন মানুষও থাকি, একজন যদি বলে বাঁচাও বাঁচাও বাঁচাও, কি হয়েছে, একজন এরকম করবে, আর একজন বলে কে চিল্লায়, মানে আমাদের মধ্যে ইউনিটি নাই। এই ইউনিটি না থাকার কারণে 200 জন মানুষ পাড়াতে থাকার পরেও 10 জন ডাকাতে ডাকাতি করে সব নিয়ে চলে যায়। কেন? ওই 10 জনের মধ্যে ইউনিটি আছে, আর এই 200 জনের মধ্যে ইউনিটি নাই। পৃথিবীতে 57টা দেশ মুসলমানদের হওয়া সত্ত্বেও ইহুদিরা ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদের কিভাবে মারল? আমাদের মধ্যে কোনো ইউনিটি নাই, আমাদের মধ্যে কোনো অনুভূতি নাই। একজন আবার বলে যে ওখানে জেরুজালেম আছে মসজিদে আকসা, আল্লাহর দায়িত্ব না মসজিদে আকসা রক্ষা করা? আল্লাহর দায়িত্ব কখন বলেন তো? এটাও জানা লাগবে যে আল্লাহ কখন দায়িত্ব নেন। একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন যে আল্লাহ দায়িত্বটা কখন নেন। কাবা শরীফ, মক্কা, এই কাবা শরীফে আল্লাহ রসুলের জন্মের 50 দিন আগে আব্রাহা বাদশাহ যখন এসেছিলেন কাবাকে ধ্বংস করার জন্য, তখন